প্রমাণিত হয় ইসলাম ধর্মের পরিচয় হলো পাঁচটি বিষয়ের নাম কালিমা শাহাদাতের সাক্ষ্য দেওয়া পাঁচ অক্ত সলাত আদায় করা রমজান মাসের রোজা রাখা জাকাত আদায় করা হজ করা এই পাঁচটি বিষয়ে যে পালন করে তাকেই বলা হয় মুসলিম আপনারা কি আজকে ইসলাম ধর্মের পরিচয় জানতে পেরেছেন না পারেন নাই এটাকে আমার নিজের থেকে বলছি না হাদিস থেকে একেবারে হাদিস থেকে এবার আরেকটু সামনে যায় এই যে ইসলাম ধর্ম এই হাদিসটা আরও অনেক বড় আমি সংক্ষেপ করে দিচ্ছি এই ইসলাম ধর্ম সম্পর্কে প্রশ্ন করার পরে ওই সাহাবি সরি ওই ফেরেস্তা তাকে আরও কয়েকটা প্রশ্ন করেছিলেন আপনি আমাকে বলেন তো ইমান কাকে বলে তখন তিনি ইমানের পরিচয় দিয়েছেন তারপরে আপনি আমাকে বলেন তো এহসান কাকে বলে তিনি এহসানের পরিচয় দিয়েছেন তারপরে আপনি আমাকে বলেন তো কেয়ামাত কবে হবে তিনি কেয়ামাত সম্পর্কে বলেছেন আল্লাহ সারা আমরা কেউ জানি না তারপরে বলেছেন কেয়ামাতের আলামত কি তিনি কেয়ামাতের আলামত বলেছেন এই পাঁচটি প্রশ্ন করেছেন আমাদের নবী উত্তর দিয়েছেন তারপরে লোকটা সম্মান তালাকা লোকটা চলে গেল আর স্যার সবাই খেয়াল করে শোনেন ভ্রষ্টকারী লোকটা চলে গেল অমর রাদি আল্লাহ তালহু বলেন ফাল্লা বিস্ত মালিয়ান আমি ওখানে কিছুক্ষণ বসা ছিলাম মজলিসে কিছুক্ষণ বসা বসার পরে লোকটা যখন চলে গেল তখন আমাদের নবী অমরকে বলছেন অমর আতাদি মানে সাহেল অমর তুমি কি জানো এতক্ষণ পাঁচটা প্রশ্ন করলো এই লোকটাকে তুমি কি জানো তখন অমর রাদি আল্লাহ বলছেন আল্লাহ রেসুল হু আলাম আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন আল্লাহ রসুল আমি জানি না লোকটাকে তখন নবিসাল্লাল্লাহ রসাল্লাম বললেন ফেনহু জিবিরিলু আতাকুম ইয়ো আল্লী নাকুম তিনি হচ্ছে ফেরেশ তাদের সর্দার জিবিরা এসেছিলেন তোমাদেরকে আল্লাহর দীন শিক্ষা দেওয়ার জন্য বলেন আলহামদুলিল্লাহ এবার আমি আরেকটা পয়েন্ট বলবো যে পয়েন্টটা আপনাদের জানা নাই খুব খেয়াল করে শোনেন ইসলামের পরিচয় কাকে বলে পাঁচটি বিষয়ের নাম কিন্তু আল্লাহর দিন কাকে বলে এটার আবার পাঁচটা বিষয়ের নাম যদিও ইসলামের অপর নাম আল্লাহর দিন আল্লাহর দিনের অপর নাম ইসলাম কিন্তু ইসলাম আর আল্লাহর দিনের মধ্যে সিম্পল একটু পার্থক্য আছে ইসলামের পাঁচটা রুকুন আমি বলেছি আর আল্লাহর দিন কাকে বলে দেখেন ইসলাম সম্পর্কে জানা আর মানা ইমান সম্পর্কে জানা আর মানা এহসান সম্পর্কে জানা আর মানা কেয়ামাত সম্পর্কে জানা আর মানা আলামত সম্পর্কে জানা এবং মানা এই পাঁচটি বিষয়কে যিনি মানেন তিনিও হলেন ই আল্লিমা কুম এক আল্লাহর শিখানো ধর্ম ইসলামের অনুসারী বলেন আমরা দিন সম্পর্কে জানলাম আচ্ছা এবার একটা প্রশ্ন ইসলাম যদি কেউ গ্রহণ করে তাহলে তার ফজিলত কি আমি একটু আগে বলেছিলাম মুসলাম মুসলমান কয় প্রকার কয় প্রকার একটা হলো জন্মগত আর একটা হলো কি পরিবর্তিত তাই না আচ্ছা আমরা এখানে সবাই জন্মগত যদিও জন্মগত আমরা যদি বাপদাদার রসমরাও হিসেবে ইসলাম গ্রহণ করি এটা নিয়ে গবেষণা বিশ্লেষণ বিশ্বাস আত্মবিশ্বাস আমাদের না থাকে তাহলে হবে না বরং এটাকে আল্লাহর ধর্ম এটাকে বিশ্বাস করা হৃদয়ে ধারণ করা ইমানের উপর ইসলামের উপর অটল থাকা এই ইমান ইসলাম নিয়ে কবরে যাওয়া এই কাজ যদি কেউ করে অথবা কোনো লোক যদি অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে তার জন্য একটা বিশাল পুরস্কার আছে আমরা কি পুরস্কারটা নিতে রাজি আছি ইনশাআল্লাহ এমন পুরস্কার যে পুরস্কার আপনার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার শুনে নেন কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের বুর অটল থাকে ইসলাম নিয়ে মৃত্যুবরণ করে এই লোকটার পিছনের যত পাপ আছে ছোট পাপ বড় পাপ একেবারে যত ধরনের মারাত্মক পাপ হোক আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবে আমরা কি চাই আমাদের পাপ ক্ষমা হোক আমি দুইটা হাদিস দিচ্ছি এক নম্বর সহি বুখারি হাদিস নম্বর একচল্লিশ আবু সঈদ খদির রদি আল্লাহ তালা আংহ বলেন নবী সাল্লাম বলেন কোন আল্লাহর বান্দা যদি ইসলাম গ্রহণ করে ওই ইসলাম গ্রহণটা যদি সুন্দর হয় ইসলাম গ্রহণ করেছে কিছুদিন পর আবার নাস্তিক এ লোকটার ইসলাম ধর্ম কি সঠিক না ভুল আলোক ইসলাম গ্রহণ করেছে ইসলামের উপর অটল তাকে পরিয়ে ফেললো ইসলাম থেকে বিচ্যুত হয় না তার ইসলাম ধর্ম গ্রহণ করা হলো সুন্দর এরকম সুন্দরভাবে হেসানের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছে না বিশ্ব বলছেন ইউক ফেরুল্লা হকুল্লে সাই আতিন কানেফা উইল ঐ লোকটার পিছে পূর্বেবর্তী যত পাপ আছে আল্লাহ লোকটার সব পাপ গুলো মুছে না করি নাই আমাদের পাপ আছে না নাই আমরা যদি ইসলামটাকে গ্রহণ করি ইসলামকে ধারণ করি ইসলাম নিয়ে মৃত্যুবরণ করি পাপ ক্ষমা করে দিবেন কে আল্লাহ হাদিস কি বুখারের একচল্লিশ নম্বর এবার আরেকটি হাদিস বলো আরো চমৎকার সহি মুসলিম তিনশো ছত্রিশ নম্বর হাদিস রাসুল সাল্লামের একজন রণকৌশলী যোদ্ধা ছিলেন সাহাবি আবদুল্লা ইবনে আমর তিনি এক সময় ছিলেন কাফের ইসলামের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন আমাদের নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন এরপরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমাদের নবীর কাছে আসছেন সবাই আমার দিক তাকিয়ে কথাটা শুনবেন আবদুল্লা ইবনে আমর বলেন আতাই তুলনাবলি সাল্লাম আমি একদিন আল্লাহর নবীর কাছে আসলাম ফকুল তো আমি বললাম অবশ্য নাকা। হে আল্লাহর নবী আপনি আপনার ডান হাতটা আমার দিকে প্রসারিত করে দিন সাহাবি বললেন কার হাত প্রসারিত করতে বলেন আমাদের নবী আপনাকে সবাইকে কথা শুনতেছেন আমাদের নবীকে বলছেন আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন এই যে আমার মতো আচ্ছা হো আমাদের নবীও হাতটা বাড়িয়ে দিলেন যখন আমাদের নবী হাতটা বাড়িয়ে দিয়েছেন ফকাত তুইয়াদি আমি আমার নিজের হাতটা গোটায় নিলাম কে গুটায় নিয়েছে আবদুল্লাহনে আমর এখনো কাফের হাতটা গুটায় নিছে। তখন আমাদের নবী বলছেন যে বিমা আজা ইয়া আবদুল্লাহনে আমর কী হলো তোমার আবদুল্লাহিবনে আমর আমি তুমি বললা হাতটা প্রসারিত করতে আমি হাত বাড়াইয়া দিলাম তোমার হাতটা গোটায় নিলা কেন বলছি আল্লাহ রসুল আমি আপনাকে হাত প্রসারিত করতে বলেছি এই জন্য আপনার হাতের উপর হাত রেখে মুসাফার মাধ্যমে বায়াত নিয়ে আমি কাফের থেকে মুসলমান হয়ে যাব বলেন আলহামদুলিল্লাহ ঠিক আছে হাত দাও ইসলাম গ্রহণ করো তুমি আবার হাত গুটাইনি দেখা তখন আবদুল্লাবনে আমার বলছেন আল্লাহ রসুল আমি একটা শর্ত করতে চাই এজন্য হাতটা গুটাই নিছি তখন বলছে বিমা না আমার আমর কি তোমার শর্ত আমাকে বলো কি শর্ত তোমার তখন আব্দুল আমর বলছে ইয়া আল্লাহ আমি যদি এখন আপনার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করি এর আগে আমি নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছি অনেক সাহাবিতে যুদ্ধ করে আমি তাদেরকে হত্যা করেছি এরকম ভয়ঙ্কর পাপগুলো কি আমাকে ক্ষমা করা হবে সবাইকে আমার কথা শুনতেছেন আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আমার পাপকে ক্ষমা করা হবে তখন আমাদের নবী বললেন আল্লা আব্দুল্লাহ আব্দুল্লাহ আমর আমার তুমি কে জানো না আন্নাল ইসলামদেমু মা কে না কবলা কোনো আল্লাহর বান্দা কোন আল্লাহর বান্দি যদি একবারে কালিমায় শাহাদাত পরে ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার পূর্বে যত পাপ আছে সব পাপগুলো পড়ে ছাই হয়ে যায় সব আরন্দ তুমি যদি নবীর বিরুদ্ধে যুদ্ধ করো তাও আল্লাহ ক্ষমা করবেন তুমি যদি হত্যা করো তবুও আল্লাহ ক্ষমা করবেন কারণ ইসলাম গ্রহণ করলে পূর্ববর্তী আর পাপ থাকে আমরা কি চাই আমাদের পাপ গুলো ক্ষমা হোক চাই না তাহলে এতদিন বুঝি আর না বুঝি আজকে বুঝে শুনে আপনারা বলবেন কালিমায় শাহাদাতের স্বীকৃতি আপনারা কি দিয়েছেন না দেন নাই বলেন এরপরে কালেমা শাহাদাতের পরে আপনারা সলাদ ফরজ এটা বিশ্বাস করেন না কি করেন না জাকাত ফরজ এটাকে বিশ্বাস করেন না কি করেন না রমজান মাসে রোজা ফরজ এটা বিশ্বাস করেন না কি করেন না হজ করা এটা বিশ্বাস করেন না কি করেন না এটাকে বিশ্বাস করা এটাকে ধারণ করা এর উপর আমল করা আপনি যদি এভাবেই দিন দুনিয়া থেকে বিদায় নিতে পারেন আল্লাহ আপনার পিছনের সব পাপ ক্ষমা করে দিবেন আল্লাহ আমাদের সব পাপ ক্ষমা করে দিলেন বলে আমিন আচ্ছা আমরা এখন ইসলাম ধর্মের পরিচয় এবং সংক্ষিপ্ত ফজিলা জেনেছি এবার আমরা জানব ইসলাম ধর্মের গুরুত্ব ইসলাম ধর্ম কতটা গুরুত্বপূর্ণ এটা আমাদের জানা দরকার আছে না নেই অবশ্যই জানা দরকার আছে কয়টা বাজে নয়টা ছয় খুব খেয়াল করে আমার কথাগুলো শুনবেন প্রিয় ভাইয়েরা ইসলাম ধর্ম কতটা গুরুত্বপূর্ণ আমি কোরআন থেকে দলিল দেবো এখন আর হাদিসটা কোরআন আয়াত খুলে দেখেন আল্লাহ বলছেন নিকটে জীবন ব্যবস্থা আল্লাহর নিকটে মনোনীত একমাত্র ধর্মের নাম কি সবাই বলেন সবাই বলেন কি ইসলাম এ কথাটা আমি আবারও বলছি আল্লাহর নিকটে একমাত্র ধর্ম আল্লাহর নিকটে একমাত্র জীবন ব্যবস্থা কি ইসলাম আমি কি কথা বলি নাই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম একথা বলি নাই ইসলাম ভালো ধর্ম একথা বলি না ইসলাম মালন মানব কল্যাণ ধর্ম এ কথা বলি নাই আমি কি করেছি আল্লাহর কাছে একমাত্র ধর্ম কি তার মানে আল্লাহ যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর কাছে ধর্ম ছিল একটা কেমক পর্যন্ত আল্লাহর কাছে ধর্ম একটাই এর বাইরে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু নাস্তিক যত প্রকার ধর্ম রয়েছে তা একটা আল্লাহর মনোনীত নয় আল্লাহর মনোনীত ধর্মের নাম কি তাহলে আদম আলাহ সাল্লাম ছিলেন মুসলিম নুআসাল্লাম মুসলিম সুলাইম আলাইসাল্লাম মুসলিম দাউদ আলসালাম মুসলিম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মুসলিম সাবির আসল মুসলিম তাবির আসল মুসলিম আমরাও কি সবাই আমরাও কি মুসলিম অতএব আল্লাহর কাছে একমাত্র ধর্ম হল কি ইসলাম এজন্য আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করি অন্য ধর্মের অনুসরণ করি অন্য ধর্ম অনুযায়ী আমল করি আপনি যত কোটি টাকা দান করেন যত সুন্দর আমল করেন আল্লাহর দরবারে তা কখনো গ্রহণযোগ্য এটারও দলিল আছে করে দলিল দিচ্ছি আমি قل سوره الان عمران قتشر امراه الله بلتشن. ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه وهو في الاخره من الخاسرين যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করবে অতপর সেই ধর্মের অনুসরণ করবে সে ওই ধর্ম গ্রহণ করে যত আমলই করুক আল্লাহ কখনো তা কবুল করবেন সবাই বলেন করবেন কখনো করবেন করবেন না আল্লাহর ধর্ম ইহুদি না আল্লাহর ধর্ম খ্রিস্টান না আল্লাহর ধর্ম হিন্দু না আল্লাহর ধর্ম বৌদ্ধ না আল্লাহর ধর্ম নাস্তিকতা না আল্লাহর ধর্মের নাম কি বলেন ইসলাম এই জন্য আমরা যে এখন মুসলিম হয়েছি আমাদের জন্য কি সুসংবাদ না দুঃসংবাদ এখন আমাদের করণী কি ইসলাম সম্পর্কে জানা ইসলামকে বিশ্বাস করা ইসলামের অনুযায়ী আমল করা ইসলামের উপর মৃত্যু পর্যন্ত আটল থাকা এটা মুসলমানদের কাজ আচ্ছা এজন্য আমরা এখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম এখন কথা হলো ইসলাম ধর্ম গ্রহণ করলেই হবে না এই ইসলাম নিয়েই কবরে যেতে হবে এটা আছে কোথাও তাও কোরআনে নেই সুরা আল এমরন একশো দুই নম্বর আয়াত করে দেখেন আল্লাহ বলছেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো আমরা এখানে মুমিন না কাফের বলেন আমরা না। আল্লাহ আমাদেরকে বলছেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো হকত কতিহি যত উপযুক্তভাবে আল্লাহকে ভয় করো আল্লাহ যত মহান আল্লাহকে ভয় করতে হবে তত বেশি না কম বলেন তত বেশি আল্লাহ যত মহান তাতে তত ভয় করতে হবে তারপরে তিনি বলছেন আল্লাহ তুন্ ইল্লা ওয়া মুসলিম সাবধান তোমরা কেউ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না তার মানে মুসলমান না হয়ে কাউকে আল্লাহ মর্তে নিষেধ করেছেন এখন মরার আগে মুসলমান হবেন মরবেন কে কবে বলেন তো ভাই কে কখন মারা যাবেন আমি কখন মারা যাব জানি না আপনি কখন মারা যাবেন জানেন না যেহেতু জানেন না চব্বিশ ঘন্টাই ইসলাম গ্রহণ করে ইসলামের উপর অটল থাকতে হবে মৃত্যু হলেই যেন আমি মুসলিম হয়ে মারা যেতে পারি কি মনে থাকবে তো ইনশাল্লাহ আমি সবগুলো কোরআন থেকে বলছি এবার ইসলাম ধর্ম যে গ্রহণ করব। আংশিক না পূর্ণ ইসলাম ধর্মের কিছু বিধান মানবো আর কিছু বিধান মানবো না কোরআনের কিছু আয়াত মানবো কিছু আয়াত মানবো না কিছু হাদিস মানবো আর কিছু হাদিস মানবো না এমনটি হলে কেউ চলবে কি করতে হবে পূর্ণাঙ্গ রূপে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এটাও আছে কোথায় তাও আছে কোরআনে দেখেন সুরা মায়েদা, তিন নম্বর আয়তা আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু হে মুমিনগণ তোমরা ইসলামের মধ্যে রূপে প্রবেশ করো তার মানে কি আংশিক হলে হবে ইসলাম পরিপূর্ণরূপে গ্রহণ করতে হবে আংশিক আপনি ইসলাম গ্রহণ করবেন আংশিক ইসলামটাকে অমান্য করবেন এইভাবে ইসলাম মান্য করার কোনো সুযোগ ইসলাম ধর্মের মধ্যে নাই তাহলে আমরা কোরআনের সব কথা বিশ্বাস করব না অমান্য করব। যত হাদিস আছে হাদিসগুলোকে আমরা বিশ্বাস করবো না অমান্য করবো আমাদের কি করতে হবে কোরআন এবং হাদিসে যা বলা হয়েছে সবগুলো বিনা সংকোচে বিনা দ্বিধায় সেগুলো বিশ্বাস করতে হবে সদ্য আমল করতে হবে এরপরে ভাইয়েরা ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ইসলাম এর শত্রু কাফেররা তারা কি ইসলামের বন্ধু না শত্রু অমুসলিমরা ইসলামের না বন্ধু রাসুল সোল্লাহ ইসলাম যখন দিনের দাওয়াত দিচ্ছেন ইসলামের দাওয়াত দিচ্ছেন তখন ইসলাম ধর্মকে ঠেকানোর জন্য মহাম্মদ সাল্লাহ ইসলামের বদনাম করা হয়েছে তাকে কবি বলা হয়েছে তাকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়েছে পাগল বলা হয়েছে যখন ঠেকাতে পারে না সাহাবিদেরকে মানা করেছে তারাও ঠেকে না সাহাবিদেরকে জুলুম করেছে তারপরে ঠেকে না বহু সাহাবিকে হত্যা করা হয়েছে তারপরে ঠেকাতে পারে না এমনকি ইসলামের বিরুদ্ধে কাফের মুস্টেকরা জিহাদ করেছে করেছে না করে নাই তালে ইসলামের শত্রু হলো অমুসলিমরা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ইউরিদুনা লিতুফিউনা নূরাল্লাই বিআফওয়াহিহিম কাফের মুশরিকরা চেয়েছিল ইসলামটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে কি দিয়ে তারা মনে করেছে পুরা আরবের মধ্যে দুই চারজন মুসলমান মোহাম্মদকে ঠেকাইলেই ঠেকে যাবে সাহাবিদ দুই চারজনকে মারলেই ঠেকে যাবে যখন তারা পারে নাই তারা এই কথা জানে না যে ইসলামের নাম হলো আল্লাহর নূর আল্লাহ বলেছেন আল্লাহ তার নূরকে পূর্ণতা দান অবশ্যই করবেন যদিও কাফেররা অপছন্দ করে আল্লাহ তালাকে ইসলামকে পূর্ণতা দান করেন নাই ইসলামকে পূর্ণতা দান করেন নাই করেছেন এই জন্যই তো সারা পৃথিবীতে এখন ইসলাম সমূহময় উজ্জ্বল কেমন পর্যন্ত ইসলাম সমূহময় উজ্জ্বল থাকবে কেন এটা আল্লাহর নূর আল্লাহর নূরকে কখন দিয়ে নিভানো যায় না এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলবো খুব খেয়াল করে শুনবে ইসলাম যদি কেউ গ্রহণ করে ইসলাম সারা অন্য কোনো ধর্মকে বিশ্বাস করা সাপোর্ট করা সমর্থন করা মান্য করা কখনোই মুসলিমের জন্য সুযোগ নেই শুধু এক ধর্ম ইসলামী মানবে ইসলামী বিশ্বাস করবে ইসলাম নিয়ে অটল থাকবে যদি এমনটি সে না করে তাহলে সে পাক্কা মুমিন আর মুসলিম হতে পারবে না দেখেন আল্লাহ সুরা সফের নয় নম্বর আয়তে বলছেন হুয়াল্লাদি আরুসেল রসুল হু বিলহুদা ওয়দিন ইল্হকে তিনি হলেন সেই আম্ম তিনিকে যিনি তা রাসুলকে সত্য সহ পাঠিয়েছেন আমাদের নবী কি মিথ্যা নিয়ে এসেছেন না সত্ব নিয়ে সবাই কথা বলেন মিথ্যা নিয়ে না সত্য নিয়ে সত্য নিয়ে তাকে পাঠিয়েছেন আচ্ছা কেন লিগো হিরো হু আইলা পৃথিবীতে যত ধর্ম আছে। হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম নাস্তিকতা ধর্ম অঙ্কি পূজার ধর্ম যত ধর্ম আছে সকল ধর্মের ওপর ইসলামকে বিজয়ী করার জন্য তারপরে আল্লাহ তালা বলছেন অলৌকারিহাল মুশিকুল যদিও কাফেররা এটাকে অপছন্দ করে কেন কাফেরা চায় সব ধর্মেই থাক আমাদের কোনো ক্ষতি নাই আর ইসলাম আর আল্লাহ চান সারা পৃথিবীর মানুষ একটাই ধর্ম গ্রহণ করবে সেই ধর্মের নাম কি সবাই বলেন সে ধর্মের নাম কি আমরা কি ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি না ইনশাআল্লাহ ইসলাম ধর্ম মান্য করতে রাজি না ইনশাআল্লাহ ইসলাম ধর্ম নিয়ে কবরে যেতে রাজি না ইনশাআল্লাহ এবার আমি ইসলামের অর্থ পরিচয় দিয়েছি ইসলাম কাকে বলে বলেছি আল্লাহর দিনের পরিচয় বলেছি ইসলাম ধর্মের গ্রহণের ফজিলাত বলেছি ইসলামের গুরুত্ব সম্পর্কে করোনার কতগুলো আয়াত বলেছি এখন যা বলবো এটা হলো আজকের বয়ানের মূল বক্তব্য সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন আমরা এখানে যারা আছি সবাইকে মুসলিম না সবাইকে মুসলিম না আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি না আমাদেরকে এখন কি করতে হবে ইসলাম সম্পর্কে জানতে হবে ইমাম বুখারি রাহেমাহ সহিহুল বখারি কিতাবুল ইলমের একশো নম্বর হাদিসের একটি অনুচ্ছেদ উল্লেখ করেছেন সেখানে তিনি বলেছেন বাবুল